সানস্ক্রিন আমরা কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করব, সানস্ক্রিনের কি কি কাজ আছে, কি সানস্ক্রিন আপনাদের জন্য নিয়ে আসছি, বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আজকে মেস্টিনের একটা সুন্দর একটা সানস্ক্রিন নিয়ে আসছি, যেটার SPF হচ্ছে 19। তো এই সানস্ক্রিনটা কেন ব্যবহার করবেন? আমাদের যে ফাইন লাইন্সগুলো আছে, রিঙ্কেলগুলো আছে, যেটা ডার্ক স্পটগুলো আছে, আমাদের যে রোদে পড়ার সানট্যানগুলো আছে, এগুলো কিন্তু সানস্ক্রিনে রিমুভ করে। আর সানস্ক্রিন ব্যবহার করলে কিন্তু আপনার এই ফাইন লাইন্সগুলো কিন্তু পড়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর সানস্ক্রিন কিন্তু, এই সানস্ক্রিনটা কিন্তু আপনাকে মেকআপের লুক দেবে। বাংলাদেশের বর্তমানে যে ওয়েদার এবং যে পরিমাণ রোদের তাপ, তাতে কিন্তু একটা সানস্ক্রিন প্রত্যেকটা আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য মাস্ট বি প্রয়োজন। তো এই সানস্ক্রিনটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়তি কোনো মেকআপ ইউজ করতে হবে না, কারণ এই সানস্ক্রিনটা কিন্তু আপনাকে এমনিতেই মেকআপের লুক দেবে। যেসব আপুরা বিবি ক্রিম ব্যবহার করে মানে অভ্যস্ত, তারাও কিন্তু এই সানস্ক্রিনটা ব্যবহার করতে পারেন। তো আমি এখন আছি বর্তমানে কুয়াকাটা সমুদ্র সৈকতে। আর কুয়াকাটা সমুদ্র সৈকতে এত পরিমাণ রোদ, যারা যান তারা অবশ্যই জেনে থাকবেন। আমার বাসা থেকে অবশ্যই মাত্র 1.5 থেকে 2 ঘন্টার পথ হচ্ছে কুয়াকাটা। আর আমার একটু মন খারাপ হইলে বা কোনো রকমের কোনো কিছু ইচ্ছা না করলে বা খাবারের অরুচি ধরলেও দেখা গিয়েছে যে আমি কুয়াকাটা গিয়ে আমি সুন্দর করে ওখানে একটু ভাত খেতে পারি। তো সেই জন্য হলেও আমি হচ্ছে কুয়াকাটা যাই। আর কুয়াকাটাটা আমার খুব পছন্দের একটা জায়গা। এটা 60 ml এর একটা সানস্ক্রিন। আর এই সানস্ক্রিনটা কিন্তু আপনাকে অনেক বেশি সান থেকে প্রোটেকশন দেবে। যেসব আপুরা সকালবেলা ঘুম থেকে উঠে রোদে যাওয়ার কাজ আছে, যারা রোদে যান অথবা অফিসে যান এবং রান্না করেন, রান্না করতে গেলেও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে হয়। কারণ আপনার স্কিনে যেই বলিরেখাগুলো পড়ে সেটা কিন্তু রোদ থেকে পড়ে, আপনার স্কিনে যেই ফাইন লাইন্সগুলো পড়ে সেগুলো কিন্তু রোদ থেকে পড়ে, আপনার স্কিনে যে সানট্যানগুলো পড়ে সেটাও কিন্তু রোদ থেকেই পড়ে, আপনার স্কিনে যে পিগমেন্টেশনগুলো হয় সেটাও কিন্তু রোদ থেকে এবং আগুন থেকেই হয়। তো আমাদের স্কিনে যেই সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর সমাধানের অস্ত্রই হচ্ছে আমাদের এই সানস্ক্রিনটা। তো মেন্টাসের এই সানস্ক্রিনটা অনেক অনেক বেশি কার্যকরী প্রত্যেকটা আপুদের জন্য। রোদের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি কিন্তু আমাদের ক্যান্সার পর্যন্ত করে দিতে পারে। তো সেক্ষেত্রে প্রত্যেকের একটা সানস্ক্রিন ব্যবহার করা কিন্তু মাস্ট বি প্রয়োজন। আর যেসব আপুরা অফিস করেন এবং মেকআপ লুক চান তারাও কিন্তু এই সানস্ক্রিনটা অনায়াসে ব্যবহার করতে পারেন, কারণ এটা কিন্তু বেবি ক্রিমের লুক দেবে এবং আপনার স্কিনটা অনেক বেশি হেলদি এবং ময়শ্চারাইজ রাখবে। এবং এই সানস্ক্রিনটা কিন্তু সবসময় ব্যবহার করা খুবই দরকার। আর রোদে এবং আগুনে কিন্তু দুই জায়গায় সানস্ক্রিন ব্যবহার করা উচিত। তো এই সানস্ক্রিনটা পাওয়ার জন্য আমাদের হচ্ছে Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel হচ্ছে Zannatun Nur Kajol. এই সমস্ত জায়গায় আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সানস্ক্রিনটা আপনারা কালেকশন করুন। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।